বন্ধুরা, সন্ধ্যার সময় রান্না হয়ে গেল। দুপুরের তো রান্না করছিলাম ছোট মাছের চচ্চড়ি, সেই রান্না তো দিয়ে দিলাম ভিডিও করে। আর এখন আজকে তো লাইভ করতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম। আর এখন সন্ধ্যার সময় কিন্তু রান্না হয়ে গেল বাটা মাছের ঝোল, পাতলা ঝোল, ঝাল ঝাল করে, আর বাটা মাছ পেঁয়াজ ঝাল দিয়ে ভাজি, আর দুপুরের একটু তরকারি আছে, দেখে নেন। এই যে এটা হচ্ছে বাটা মাছ ধনে পাতা দিয়ে ঝাল ঝাল করে, এই যে ঝাল ঝাল করে ঝোল করছি, পাতলা ঝোল, বাটা মাছের ঝোল, একদম বাটা মাছের ঝোল। আর সেই সাথে আপনার দাদার আর আমার জন্য এই যে দুইটা মাছ পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করছি। এটা গরম ভাত ভালো লাগবে পাতে খাওয়ার জন্য, এটা করলাম। আর দুপুরের দুপুরের একটু আছেই, যে দুপুরের একটু আছেই ছোট মাছের চচ্চড়ি, এটা খাবো। আর সেই সাথে হয়ে গেছে ভাত, এই যে গরম গরম ভাত, রাইস কুকারে গরম গরম ভাত হয়ে গেছে। এখন রাতের খাবার শুরু হবে, গরম গরম খাবো, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, বাইরে প্রচুর ঠান্ডা, বের হচ্ছি না। আপনাদের দাদা একটু বাইরে গেছে, আসলে পরেই এখন ভাত খাবো। গরম গরম ভাত, গরম গরম তরকারি, ঝাল ঝাল বাটা মাছের ঝোল আর বাটা মাছ পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি, সেই সাথে মৌরলা মাছ, যেটা আজকে দুপুরবেলা রান্না হয়েছিল সেটা হচ্ছে মৌরলা মাছ। আপনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কি মাছ, তো এটাই হচ্ছে মৌরলা মাছ। তো সেই মাছটা চচ্চড়ি করছিলাম, সেটা একটু আছে, এই দিয়ে আজকে আমাদের রাত্রের খাবার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আমি কিন্তু কমেন্টসটা পড়ব আর উত্তর দিব। আর যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হন নাই, আমার পরিবারের সদস্য হন নাই, তারা কিন্তু অবশ্যই আমার পরিবারে যোগ হয়ে যাবেন, পরিবারের সদস্য হয়ে যাবেন। আর আমিও আপনাদের পরিবারের সদস্য হয়ে যাব। অবশ্যই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। এইভাবেই একে অপরের সাহায্য করব। টাটা।